মাত্র দশ হাজার টাকা পুঁজি লাগে, মাসে পঞ্চাশ হাজার টাকা কামান কোনো ব্যাপার না। চায়নার জিনিস বাংলাদেশে পাবে মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে। এক বস্তা পাউডার বিক্রি করলে পনেরোশো টাকা অনায়াসে কামান যায়।
পাউডার কোথায় পাবে ভাই?
পাউডার সম্পূর্ণ আমার কাছে পাবে,
কি করলেন এটা দাদা, ম্যাজিকের মতো অবস্থা, সেকেন্ডে জ্বালাই হয়ে গেছে প্যাকেট।
জ্বালাই হয়ে গেছে। হ্যাঁ, পাউডারটা আমি কিন্তু একেবারে এই গ্রেডের মাল, প্রমাণ দেখায় দিব। ফেনার পরিমাণটা, কলমতরি মেশিন আছে, তারপরে মোমবাতির মেশিন আছে, টিস্যু ব্যাগ আছে, এলইডি লাইট আছে।
আচ্ছা
পঞ্চাশ কেজি প্যাকেট করতে যতগুলো প্যাকেট লাগে এই প্যাকেজের সাথে মাত্র দশ হাজার টাকা দিচ্ছি মাত্র পনেরো দিনের জন্য।
হ্যাঁ, অবাক করা অফার দিছে দেখেন, এক মানে দশ হাজার টাকার মধ্যে পাউডার পাবে, পাউডারের প্যাকেট পাবে, পাশাপাশি মেশিনও পাবে মাপার।
মেশিনও পাবে।
তার মানে বিদ্যুৎ বিল
মাসে পঞ্চাশ থেকে ষাট টাকা উঠবো কিনা সন্দেহ আছে শুধু।
শুধু। দাদা দিন যাচ্ছে আর নতুন আবিষ্কার হইতেছে, ঘটনা কি
অবশ্যই ভাই, অনেকে চায়না যেতে পারে না, চায়নার জিনিস বাংলাদেশে পাবে মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে, তাও অল্প টাকার বিনিময়ে আমরা চায়না জিনিস তৈরি করে দেবো বাংলাদেশে।
বাবা, তাই নাকি? আচ্ছা, বাঙালি কিন্তু এই ব্যাপারে দক্ষ, শুধু আইডিয়াটা পাইলেই চলে নাকি?
জি
আচ্ছা যাই হোক দর্শক, অনেক মেশিনারি তৈরি হয় এখানে, আপনারা জানেন, এর আগে অনেক ভিডিও দিয়েছি। এখন নতুন আবিষ্কার কিন্তু অলরেডি চলে আসছে, সে ব্যাপারেও বলবো। তার আগে দাদার অফিস অফিসে যাই, অফিসে গিয়ে কি কি মেশিন আছে একটু দেখিয়ে আসি।
অবশ্যই চলেন আমার অফিসে, অফিসে গিয়ে সব দেখাইতেছে আপনাকে।
ঠিক আছে, ওকে। দাদা শুনলাম ঘরে ঘরে নাকি এখন কারখানা করার সুযোগ,
অবশ্যই ভাই, ঘরে ঘরে কারখানা করা সম্ভব।
এটা কেমনে কি দাদা?
কেমনি কি এই ডিটারজেন্ট পাউডার মাত্র দশ হাজার টাকা পুঁজি লাগে, মাসে পঞ্চাশ হাজার টাকা কামান কোনো ব্যাপার না।
হ্যাঁ তাই নাকি?
অবশ্যই
এই যে কাপড় কাচার ডিটারজেন্ট পাউডার ওগুলা, এগুলো দিয়ে কিভাবে ব্যবসা করবে?
জি, এগুলা আপনি এগুলোতে ব্যবসা করবে, লাগবে প্রথমত একটা মেশিন, লাগবে কাঁচামাল আর লাগবে প্যাকেট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এ হইলে আপনি মাসে পঞ্চাশ হাজার টাকা কামান কোনো ব্যাপার না। এক বস্তা পাউডার বিক্রি করলে পনেরোশো টাকা অনায়াসে কামান যায়।
তাই নাকি?
এক বস্তা মাল দুই দোকান দিলেই শেষ।
পাউডার কোথায় পাবে ভাই?
পাউডার সম্পূর্ণ আমার কাছে পাবে।
তাই নাকি?
হুম, সব সব পাউডারের বস্তা
এই যে এইগুলো কি পাউডারের বস্তা? আরে বাবা রে বাবা, তাই নাকি?
জি
তা পাউডার যদি চাই কেউ আপনার কাছ থেকে নিতে পারবে, আর না হলে যদি মনে করে যে ভাই আমি পাউডার নিব না, আপনি যেহেতু মেশিন বানান আমি মেশিন নিব, সেটাও সম্ভব।
নিতে পারবে, তাও নিতে পারবে। কারণ মূলত আমার মেশিন তৈরি করা আমার কাজ। আমি চাই একটা ভাই ক্ষুদ্র ব্যবসা হিসাবে যাতে কিছু কইরা খাইতে পারে, তার জন্য এই আইটেমটা আমার বাড়ানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি আর কথা বাড়াবো না, কীভাবে কাজ করবে সেটা আমি প্র্যাকটিক্যালভাবে দেখায় দেবো।
ওকে। কিভাবে মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন সেটা দেখেন। হ্যাঁ
এই তো দেখতে পাচ্ছেন mainul ভাই, এইবার ধইরা এইখানে রাইখা এই যে পায়ে আমি পেস্ট করলাম,
হ্যাঁ, আচ্ছা
মুখটা জ্বালাই হয়ে গেছে,
কি করলেন এটা দাদা, ম্যাজিকের মতো অবস্থা, সেকেন্ডে জ্বালাই হয়ে গেছে প্যাকেট।
জ্বালাই হয়ে গেছে। হ্যাঁ, আবারও দেখাই,
বাবা কি বানাইতেছে দেখেন, মানে এই মেশিন কিভাবে কাজ করে।
এইখানে ধরে ওই পায়ে লিভারে চাপ দিতে হবে, জ্বালাই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চাপ দিছেন, জ্বালাই হয়ে গেছে। তাইলে তো পাউডার ছাড়াও আরো অনেক কিছু করতে পারবে এই মেশিন দিয়ে।
অনেক কিছু করতে পারবে আপনি, যদি কোন পোলার চাল প্যাকেট করবে, মুড়ি প্যাকেট করবে, সম্পূর্ণ সব প্যাকেট করতে পারবে।
তার মানে একজন ভাই যদি চায় যে শুধু পাউডারের সাথে সাথে অন্য অন্য আইটেমও করবেন, সেগুলো কিন্তু আপনি নিয়ে করতে পারেন এই মেশিন দিয়ে।
জি। আর mainul ভাই, পাউডারটা আমি কিন্তু একেবারে এই গ্রেডের মাল, প্রমাণ দেখায় দেব। আমার যেই ভাই নিবে, যদি কোনো কমপ্লেন হয় সে পাউডারটা কিন্তু আমি চেঞ্জ করে দেবো।
প্রমাণ দেখা দিবেন। আচ্ছা
একদম বড় গলায় কথা বলতাছি,
না দাদা, আপনার একটা সুনাম আছে, যেহেতু আপনি নিজে একটা কারখানা করছেন, এখন আর চায়নায় যাইতে হয় না মেশিনের জন্য, এবং উদ্যোক্তারা একটা সুযোগ পাচ্ছে। দর্শক, সকলের জন্য চমৎকার একটা ভিডিও। এই যে পাউডারের প্যাকেট হয়ে গেছে, হ্যাঁ?
জি,
আচ্ছা, ছোট বড় সব হবে,
সেকেন্ডের উপরে প্যাকেট হয়ে যায়।
সেকেন্ডের মধ্যে প্যাকেট হয়ে গেল। আচ্ছা, এখন কিভাবে পঞ্চাশ হাজার টাকা মান্থলি ইনকাম করবে এটা যদি একটু বুঝাইতেন আমাদের।
আমি বুঝাই দেবো।
হ্যাঁ
এই পাউডারটার মধ্যে মূল্য দেওয়া আছে আপনার কি পঁচানব্বই টাকা।
হ্যাঁ,
আপনার এক কেজি পাউডার কিনতে পড়তেছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা
এখন আপনি যত সেল দিবেন আপনি সত্তর টাকা বিক্রি করতে পারবেন, পঁচাত্তর টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
সারাদিনে দুই চার দশ বস্তা বেচাও সম্ভব, কারণ paikari দোকানে যাবেন, এই paikari দোকান অনেক মাল রাখে।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আমি যদি ধরি আপনার কাছ থেকে নব্বই টাকায় এক বস্তা, মানে নব্বই টাকা কেজি কিনলো, সে বিক্রি করছে কত?
তো প্রতি বস্তা, হ্যাঁ বলেন। জি,
হাফ কেজি নব্বই টাকা, তার মধ্যে অর্ধেক লাভ।
হাফ কেজি নব্বই টাকা, অর্ধেক লাভ।
তাহলে এক বস্তা পাউডারের দাম কত?
এক বস্তা পাউডারের দাম পড়ে পাঁচচল্লিশশো টাকা।
পাঁচচল্লিশশো টাকা।
হ্যাঁ,
তাহলে অর্ধেক লাভ করলে কিন্তু সে মোটামুটিভাবে বাইশশো টাকার মতো দৈনিক লাভ করতে পারে।
দৈনিক লাভ হবে, কিন্তু লাভটা দেখলে হবে না, বাইরের সেলের রাস্তাটা তৈরি করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি উনি হ্যাঁ, আচ্ছা,
যেরকম আমার এই এক মামা বরিশাল থেকে এসে, এই মামাকে পাউডার দিছি, মামাই বলুক না, হ্যাঁ আমার মামা এম রসো এম রসো আয় না
একটু যান আপনার সাথে কথা বলুক। বরিশালে ওনার ইয়ে না, উনি পাউডার নেবে।
বরিশালে।
বরিশাল।
আচ্ছা
আমার মামাকে দিছি ডিটারজেন্টের পাউডার মেশিন, দিছি কলম তৈরির মেশিন, দিছি মোমবাতির মেশিন।
জি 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 জি
এই মামাকে জিজ্ঞেস করেন যে মামাকে পাউডারটা কীরকম দিছি।
আচ্ছা, একটু যদি বলেন আপনি, আপনি তো নিয়ে বিক্রি করতেছেন।
জি হ্যাঁ, আমি নিয়ে বিক্রি করতেছি।
আচ্ছা, আপনার বরিশাল কোথায়?
বরিশাল ঝালকাঠি, বরিশালের মাছ সেন্টার, মগর ইউনিয়ন, মগর গ্রাম।
বাহ বাহ, একদম অ্যাড্রেস সহ বলে দিলেন, যার দরকার গিয়ে যোগাযোগ
জি, মগর গ্রাম, উত্তর মগর।
হ্যাঁ, যদি কোনো ভাই চায় আমার এই মামা থেকেও মাল নিয়ে উনি ব্যবসা করতে পারবে, যে রেডি মালটা।
করতে পারবে। আমার নাম হ্যাঁ, রেডি মালটা
আর যদি কারো মেশিন প্রয়োজন পড়ে তাহলে আমাদের কারখানায় মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপে আসতে হবে,
উত্তর মগর।
মেশিন কিনতে হলে।
মেশিন কিনতে হবে। আর আমার পাউডারের একটু গুণমানটা দেখাই আপনাকে।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা ঠিক আছে, মানে কতটা কাজ করে, শুধু বিক্রি করলে তো হবে না, অবশ্যই কোয়ালিটি ভালো হতে হবে।
পানির বোতল ভাই, পানির বোতলটা ল একটু।
হ্যাঁ,
এই যে mainul ভাই, এই দেখতে পারতেছেন পাউডারটা কেউই কিন্তু আজ পর্যন্ত বস্তা খুলে দেখায় নাই।
আচ্ছা,
আমি আপনাকে অল্প পরিমাণ নিলাম, এই অল্প দেখতে পারতেছেন, এই যে আমি দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখেন ফেনার পরিমাণটা,
ওয়াও, অসাধারণ কিন্তু ফেনা, অল্প সময়ে জাস্ট কিন্তু দাদা দিলেও আর এটাকে মাখাইলো, ফেনা হয়ে গেছে
শুধু ফেনাই না, একদম হাত ক্লিয়ার হয়ে যাবে। mainul ভাই, এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন তেল উক্ত ভরা, মানে মোবিল ভরা।
ময়লা। হ্যাঁ হ্যাঁ,
আমি সেটাই এখন চুবাই আপনার দেখাবো যে কী অবস্থা, এটা
একেবারে প্রমাণ সহ পাউডার, হ্যাঁ, যে কীরকম ময়লা যায় সেটা দেখানোর জন্য। ওরে বাবা, এখন আপনার হাত থেকে ময়লা বের হইতেছে, দেখেন কি অবস্থা।
একদম ক্লিয়ার হয়ে যাবে গা। পাউডার আমি গ্যারান্টি সহকারে আমার কাস্টমার ভাইকে দেবো।
আচ্ছা, আপনি আসার আগে আমাকে বলছিলেন যে ভাবিকে নাকি দিছেন কাপড় কাচার জন্য, উনি নাকি খুব খুশি।
হ্যাঁ অবশ্যই, আমি যে কোনো জিনিস প্রোডাক্ট বিক্রি করার আগে আমি নিজে ব্যবহার করি, সেই জিনিসটাই আমার কাস্টমার হাতে তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন মোবিল ভরা কাপড়টা,
হুম, এই যে নিচে কিন্তু কত ময়লা হয়ে গেছে, এখনো ফেনা আছে কিন্তু নিচে ময়লাগুলো আছে, কিছু হবে না।
দেখতে পাচ্ছেন কি অবস্থা? ফেনা দুই ঘন্টার আগে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, গ্যারান্টি সহকারে। মোবাইল ধরে রাখেন,
আচ্ছা ওকে, এটা আসলে অলরেডি বুঝে গেছে দর্শক, যারা আসলে ব্যবসা করতে চান খুবই কম মূল্যে আপনারা কিন্তু পাচ্ছেন, একেবারে ক্লিন, ম্যাজিকের মতো ক্লিন।
এই দেখেন মোবাইলের মোবাইলের কাপড়টা দেখেন।
আচ্ছা দাদা, আপনার কাছে তো আর এরকম না যে আপনার অন্যজনের কাছ থেকে মেশিন নিয়ে আসতে হবে, বলবেন অর্ডার দিব, এরকম না। আপনার কাছে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মেশিন অলরেডি কিন্তু এখানে ভরপুর আছে এবং উনি কিন্তু এই ঢাকা চকবাজারে প্রচুর মেশিন বিক্রি করে থাকে।
না, আমার নিজস্ব কারখানা। জি,
আচ্ছা, তো আপনার আসার লোকেশনটা একটু যদি বলেন।
আমার লোকেশন রয়েছে ঢাকা গুলিস্তান, নামতে হবে আগে। গুলিস্তান থেকে কেরানীগঞ্জ কদমতলী এসে আমাদের ভাগনা স্কুল গেটের সামনে আসতে হবে।
হুম হুম
ভাগনা স্কুলে এসে বলবেন মা ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, তো যে কেউ দেখা দিবে।
আচ্ছা, যে কোথায় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই মেশিন ছাড়া কি কি মেশিন বিক্রি করেন আপনি?
আমার কাছে আছে এই যে দেখাই, কলম তৈরি মেশিন আছে, তারপরে মোমবাতির মেশিন আছে, টিস্যু ব্যাগ আছে, ইলেকট্রিক লাইট আছে, মশাই কয়েল আছে, চানাচুর আছে, ইত্যাদি অনেক কিছু যা কল্পনার বাইরে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, আর যদি কেউ চায় যে দাদা আমার আমার কথা হলো ধরেন পাউডার নিল, আপনার কাছ থেকে মেশিন নিল, কিন্তু প্যাকেট,
জি, আমি এই প্যাকেজটা দিচ্ছি হলো মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ কিভাবে কি দিচ্ছেন?
এক বস্তা আমি দিচ্ছি হলো এক বস্তা পঞ্চাশ কেজি কাঁচামাল, সাথে হ্যাঁ এক বস্তা পাউডার, হ্যাঁ আর থাকবে একটা পাল্লা, হ্যাঁ আর থাকবে হলো পঞ্চাশ কেজি প্যাকেট করতে যতগুলো প্যাকেট লাগে এই প্যাকেজের সাথে মাত্র দশ হাজার টাকা দিচ্ছি, মাত্র পনেরো দিনের জন্য।
হ্যাঁ, মানে এক বস্তা পাউডার থাকবে প্যাকেজের সাথে। আচ্ছা, পাল্লা, হ্যাঁ পনেরো দিনের জন্য।
হ্যাঁ পনেরো দিনের জন্য।
কি অবাক করা অফার দিছে দেখেন, এক মানে দশ হাজার টাকার মধ্যে পাউডার পাবে, পাউডারের প্যাকেট পাবে, পাশাপাশি মেশিনও পাবে, মাপার মেশিন মাপার যে মিটার সেটাও দরকার, সেটাও পাবে।
মেশিনও পাবে, সেটাও দরকার, সেটাও পাবে।
আচ্ছা, এই টাকার ভিতরেই কমপ্লিট একটা প্যাকেজ।
হ্যাঁ, আর এই মেশিনটার গ্যারান্টি দিচ্ছি আমি প্রায় পাঁচ বছর। পাঁচ বছর আগে যদি mainul vlog কিছু হয় আপনি তো কোম্পানিটা শুনতে পারবেন, সেটা আমি সমাধান দিব।
বাহ, ঠিক আছে।
যেহেতু আমার পণ্য, আমি চাই একটা এমনভাবে সার্ভিস ঘরে ঘরে কারখানা হবে, সেটা আমি চাই।
হুম আচ্ছা ওকে, তাহলে সবাই যারা আসেন আসলে উদ্যোক্তা হতে চান তারা কিন্তু শুধু পাউডার নিয়ে ব্যবসা করতে পারেন, এরপরে আস্তে আস্তে আপনি অন্য অন্য মেশিনগুলো নিয়ে করতে পারেন।
শুরু করতে পারে
আর এটা তো যে কোনো মানুষ করতে পারবে ঘরে বসে,
যে কোনো মানুষ, মহিলা মানুষও করতে পারবে, সবাই করতে পারবে।
হ্যাঁ সবার পক্ষে সম্ভব, খুবই সহজ। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে?
ভাই একদম সাধারণ একটা মান্তি ফেলাক তো বাঙ্গা চূড়া আমি চালাইতাছি, দেখাই আপনাদের।
হ্যাঁ
এই মান্তি ফেলাকটার ভেতর কিচ্ছু নাই, কিছুই নাই।
কিছুই নেই। হ্যাঁ, তার মানে বিদ্যুৎ বিল
মাসে পঞ্চাশ থেকে ষাট টাকা উঠবো কিনা সন্দেহ আছে শুধু।
শুধু, বাহ বাহ বাহ, তাহলে দেখেন কত সহজলভ্য ব্যবসা।
এই দেখাই আমি মেশিনটা, এই দেখেন
হুম
একদম সাধারণ। এই যে এখানে একটা প্যাকেট দিয়া আপনার চাপ দিতে হবে, যে পায়ের লিভার, এখানে লিভারে চাপ দিলেই সেকেন্ডের উপরে আপনার জ্বালা হয়ে যায়, এই জ্বালা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ প্যাকেট মানে এটা কাউকে শিখিয়ে দেওয়ারও বিষয় না, একদম সহজ, সহজলভ্য।
কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে দাদার কাছ থেকে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপরে কিভাবে কি করতে হয় দাদা বিস্তারিত আলোচনা করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ওকে।